কিন্তু আমরা বিশ্বাসই করতে চাই না তুমি আমার কোনো তুমি সবসময় আমার সন্দেহ করো এই যে দাদা সরিবার দেখছো এই যে ইংরেজিতে কথা বলছে অ্যাকাউন্টিংয়ে কথা বলছে এ মাইনাস ফটোকপি কেন ফটোকপি তুমি তো কইছিলে যে একদিনের মাঝে সার্টিফিকেটটা জোগাড় করতে পরে আমি বোর্ডে গেলাম বোর্ডে যাওয়ার পর তারা বললো যে আপনি যেহেতু সার্টিফিকেটটা হারাই বলছেন আপনি প্রথমে থানায় যান থানা যাওয়া তারপরে জিটি করেন জিটি করার পর ষাট দিনের মাথায় তারপর মেইন কপিটা নিয়ে যায় এখন আমি বললাম যে ভাই আমার বাঁচান যেভাবে হোক আমার বাঁচান আমার ঘর গেলো সংসার গেলো বউ গেলো সবকিছু চলে গেলো গা আপনারা আমার বাঁচান তখন তারা বলে ঠিক আছে ভাই আপনি থামেন আপনি যেন আমার খুব মায়া লাগছে তখন বলে যে আপনি সার্টিফিকেটটা ফটোকপি করে নিয়ে যান পরে আমি নিয়ে এলাম দেখি দেখছো তো তুমি দেখাও দেখেছি তো দেখাও

দেখছো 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 তারা কি করছে চিন্তা করো যে আমার থেকে পয়সা খায় আমার বুমবাম করে দিয়ে তারা অন্যজনের সার্টিফিকেট ধরাই নিলাম রে এটা বাংলাদেশ বলে সম্ভব এও কি সম্ভব আমাকে দেশে চিন্তা করো যে একজনের রিপোর্ট আরেকজনের একজনের দিয়ে দেয় আর রিপোর্ট আরেকজনের একজনের দিয়ে দোধ একজনের সার্টিফিকেট আরেকজনের জনে দিয়ে দিতে কী তুমি সে আবার চাবাজি করছো না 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 আমি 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 কেন চাপাবাজি করুক তুমি চাবাজি করো নাই আমি করিনি তুমি এই রূপ থেকে বেরো বেরোবি কুজবু যাবো হান্নামে চালাক বেরো জানতাম যে এটা কোনো কথা হল ঠিক আছে ছাড়া জানি আচ্ছা তুই নাকি কলেজে যাস না তোমার কি কথা তার মানে তুই কলেজে যাস না আমি তো বলি বলিনি আমি বললাম যে তোমার কে বুয়া কথাটা ভুয়া কথাটা যে ইচ্ছা সেই বলছে তুই সত্যি করে বল তুই কলেজে যাস কি যাস না তো পাইছো কি তোমরা হ্যাঁ কলেজে যাইতে কও কলেজে যাই এখন যখন কলেজে যাই এখন কতসে কলেজে যাই না আসো কলেজে যাস কি যাস না এটা বল যাই আমার চোখের দিকে তাকায় বল আবার চোখের দিকে তাকায় গর কি আছে কোলাম তো যাই তো চোখের দিকে তাকায় বলতে সমস্যা কি জয় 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 এখন আমার সত্যি সত্যি ডাউট হইতেছে তুই কলেজে যাস কিনা সাবধান সাবধান একটু যদি এদিক সেদিক হয় কারেন্টাইন একেবারে সিরাফালামু ছোট বেলার কথা মনে আছে স্কুল ফাঁকি দিলে কি ধরনের শাস্তি দিতাম এটা কর ছাড়ো আমরা কারেন্টাই না বুঝাই দেব না ক্লাস টু তে পড়ে না বুঝছো তোমরা যা কাও সবাই মিলা সবই তো শুনে এলাকা পায়ে বসো আমারে আজকে বেয়াদবি করতাম তাহলে বুঝতা কি শোনো আমার সাথে করা হয় কোনো লাভ নাই তো যার সাথে করা হওয়ার দরকার তার সাথে করা হয় নাই এখন আমার সাথে করা হইতেছ আমার ভিতর দিয়ে যে কি যাইতেছে এটা বুঝো আমার ভিতর দিয়ে সুবর্ণ এক্সপ্রেস যাইতেছে হ্যাঁ নন স্টপ তাও আবার নন এসি বুঝো বুঝতে হইব এগুলো বুঝছো বুঝতে হইব কি হয়েছে আমাকে সত্যি করে একটা কথা বলো তো কি তুমি কি রেগুলার কলেজে যাও হুম যাই রেগুলার ক্লাস করো